অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে গান বেঁধেছেন নদীয়ার হরিণঘাটার বিধায়ক কবিয়াল অসীম সরকার। নারকীয় হত্যাকাণ্ডের প্রত্যাঘাতে প্রধানমন্ত্রীর বলিষ্ঠ পদক্ষেপের ভূয়সী প্রশংসা করেছেন তিনি।
বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়। মোদি है तो मुमकिन है, मोदी है तो मुमकिन है, মোদি है তো মুমকিন হয়, বিশ্ব পেল পরিচয়। ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়। নিরীহ নাগরিকদের যারা করলো খুন ভাই রে, নিরীহ নাগরিকদের যারা করলো খুন, পাকিস্তানে জ্বলছে এবার সেই পাপের আগুন, হায় হায় সেই পাপের আগুন, হায় হায় সেই পাপের আগুন।
কার অনুপ্রেরণায় এই গানটা আপনি বেঁধেছেন?
বিশেষ করে আমি গানটা বেঁধেছি যে অপারেশন সিঁদুর, অর্থাৎ মায়েদের সিঁদুর যারা মুছে দিয়েছিল যে উগ্রপন্থী, তাদের দমন করবার জন্য ভারত সরকার সর্বদলীয় বৈঠকে যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, সেখান থেকে আমি অনুপ্রেরণা পেয়েছি। বিশেষ করে বিশ্বপ্রিয় আমার মোদিজি, তিনি যেভাবে অ্যাক্টিভ হয়েছেন এবং আমার সেনাবাহিনী তারা ঝাঁপিয়ে পড়েছেন অপারেশন সিঁদুরের জন্য, জঙ্গি দমনের জন্য, আমার ভেতরটা একটা শক্তি সঞ্চার হচ্ছিল তখন। বাহ, চমৎকার, এটাই তো আমরা চাই।